ভালো কাউকে মেন্টর করতে। শোনা যাচ্ছে নাকি মেন্টর হয় ইয়ন মর্গান, নয় জ্যাক কালিস, না হলে ইরফান পাঠান কাউকে মেন্টর করতে। এখন দেখা যাক শেষ অবধি কাকে করে। তারপরে চাইবে শ্রেয়াস আয়ারকে রিটেন করতে আর রিঙ্কু সিংকে ধরে রাখতে, এটাও করতে পারে। রিঙ্কু সিংকে RTM দিয়ে তুলতে পারে, আর মানে দুটো যেহেতু RTM থাকবে প্রতিটা দলের, RTM দিয়ে তুলতে পারে। আর ওইদিকে RTM দিয়ে তুললো তো, আর ওইদিকে ভেঙ্কটেশ আয়ার, বরুণ চক্রবর্তী এদের মধ্যে কাউকে রিটেন করে নিল। আর সুনীল নারিন, অ্যান্দ্রে রাসেল এদের দুজনকে তো রাখবে। এরকমই করতে চলেছে কলকাতা নাইট রাইডার্স। ফিল সলকে আবার নিতে চাইবে, হর্ষিত রানাকে আবার নিতে চাইবে, মিচেল স্টার্ককে না নিতে চাইবে। এদেরকে যদি না পায় তখন আবার বিকল্প প্লেয়ার থাকবে, তাদেরকে নিতে চাইবে। তবে শিখর ভরতকে একেবারে ছেড়ে দিয়েছে, শিখর ভরতকে নেবেও না। মানিশ পান্ডেকেও আর নেবে নাকি সন্দেহ আছে। তবে অঙ্কৃশ রঘুবংশীকে আবার পুনরায় নিতে পারে, আর চেতন সাকারিয়াকেও নিতে পারে। অন্য যদি পেসার না পায় চেতন সাকারিয়াকে নিতে পারে কলকাতা নাইট রাইডার্স পুনরায়। একটা ম্যাচেও খেলায়নি, বাট নিতে পারে। দুষ্মন্ত চামিরাকে আর নেবে না, আমি ড্যাম শিওর নেবে না। আর ওই যে একটা তরুণ স্পিনার ছিল আল্লাহ গজানফির, ওই প্লেয়ারটাকে নেয় নাকি সন্দেহ আছে, যেহেতু গৌতম গম্ভীর নেই, নেবে না। আর ইরফান পাঠান যদি কোচ হয় ভারতের, বা সরি মানে মেন্টর হয় কলকাতার, তাহলে সব থেকে ভালো হবে। এটাই এখন দেখা যাক কলকাতা নাইট রাইডার্স কীভাবে দল সাজায়। এইভাবে দলটা সাজাতে চলেছে। ভালো ফাস্ট বোলার নিতে হবে, ভালো ফাস্ট বোলার টি নাটরাজান অথবা এদেরকে ছেড়ে দিলে এদেরকে নেওয়ার চেষ্টা করতে হবে। ভালো কাউকে নিলে ডেথ বোলিংয়ের পাশাপাশি যদি শেষ দিকে একটু ব্যাটিংটাও করে দিতে পারে প্যাট কামিন্সের মতো, ভালো হবে। প্যাট কামিন্স কলকাতার হয়ে ব্যাটিংটাই ভালো করেছে, বোলিংটা ভালো করতে পারেনি। কিন্তু হায়দ্রাবাদের হয়ে ব্যাটিং ভালো করতে পারেনি, বোলিংটা আসল বোলিং করেছে 20 কোটি টাকার বিনিময়, প্লাস ক্যাপ্টেন্সিটাও ভালো করেছে। প্যাট কামিন্স এখন ভালোই ক্যাপ্টেন্সিটা করে, অস্ট্রেলিয়ার হয়ে ক্যাপ্টেন্সি করতে করতে ভালোই ক্যাপ্টেন্সি করে, ওর জন্যই তো হায়দ্রাবাদের হয়ে পরের বছরও ক্যাপ্টেন্সি করবে। মার্করাম পারলো না সেখানে, কিন্তু প্যাট কামিন্স কিন্তু করে দেখিয়েছে। ইন্টারন্যাশনাল লেভেলে যে ক্যাপ্টেন্সি করে সে তো IPL এসে ভালো করবেই, মানে ওখানে তো কঠিন করা ক্যাপ্টেন্সি। এই গেল কেকেআরের বিষয়। আরসিবি চাইবে পুরো দল ছেড়ে দিয়ে তিনজনকে রিটেন করবে শোনা যাচ্ছে, তিনজনকে রিটেন করবে। একজন প্লেয়ারের নাম রিটেন করা, একজন প্লেয়ারের নাম মোহাম্মদ সিরাজ, 2 নম্বর বিরাট কোহলি, 3 নম্বর ফাফ ডু প্লেসি, আর 4 নম্বর হলেও হতে পারে সেটা হলো রজত পাতিদার। আর বাকি সব প্লেয়ারদের ছেড়ে দেবে। RTM দিয়ে পুরনো কোনো প্লেয়ারদের নেয় নাকি সন্দেহ আছে, হয়তো কোনো প্লেয়ারদেরই নেবে না, বা হয়তো তিনটে প্লেয়ার ধরে রাখলো আর সব ছেড়ে দিল। RTM দিয়ে একটা প্লেয়ার নিল আর RTM use করলো না, তারা অন্য প্লেয়ার কিনে নিল, সেটা করতেই পারে। কেউ যদি RTM use না করতে চায় না করতেই পারে। RCB এইভাবে দল সাজাতে পারে। তাদের প্রথম আগে খুঁজতে হবে ক্যাপ্টেন কে হবে, তারপরে ভালো বোলার, ভালো ব্যাটসম্যান, ফিনিশার নিতে হবে, নিয়ে দলটাকে ঠিকঠাকভাবে তৈরি করতে হবে, সাজাতে হবে, তাহলেই কিন্তু ভালো দল হবে। এই গেলো RCB, Kolkata গেল। মুম্বাই ইন্ডিয়ান্সের কথা আসি। মুম্বাই ইন্ডিয়ান্স এখন রোহিত শর্মাকে ধরে রাখতে চাইবে, হার্দিককেও হয়তো চাইলেও ধরে রাখতে পারবে না। সূর্য বুমরার মধ্যে একজনকে ধরে রাখবে, আর দুজন বিদেশি প্লেয়ারের মধ্যে কাউকে ধরে রাখতে পারে, টিম ডেভিড আর হয়তো টিম ডেভিডকেই ধরে রাখলো, একজন বিদেশি, আর সব ছেড়ে দিল। সব ছেড়ে দিয়ে আর তিনজন যদি দেশি প্লেয়ার ধরে রাখা যায় তাহলে তিনজন দেশি প্লেয়ার ধরে রাখবে।
সেটা কে হয় সেটা দেখতে চাই। আর একজন বিদেশি প্লেয়ার ধরে রাখবে মুম্বাই ইন্ডিয়ান্স, বাকি সব ছেড়ে দিয়ে ভালো কোনো বোলার নিতে চাইবে। ডেথ বোলিংটা জেরাল কোয়াসকে নিয়েছিল, জেরাল কোয়াসে ভালো করতে পারেনি, আবার কিনতেও পারে, অন্য কোনো বোলার পায়নি, জেরাল কোয়াসকে নিয়ে নিল কম টাকার মধ্যে। এখন যত ভালোই বোলার কিনুক না কেন, ওই যেহেতু মানে ইম্প্যাক্ট প্লেয়ার রুল থাকবে, এই জন্য একটু মার বেশি খাবে এই প্লেয়াররা, কিছু করার নেই, কিচ্ছু করার নেই, এক্ষেত্রে ওটা হবেই। আর হার্দিক পান্ডিয়াকে রাখার চেষ্টা করতে পারে, হার্দিক পান্ডিয়াকে না পাইলে হার্দিক পান্ডিয়ার মতো অলরাউন্ডার তুলে নিয়ে আসবে, তরুণ কিছু প্লেয়ারদের সুযোগ দেওয়ার চেষ্টা করবে। কুমার কার্তিকেও কে ছেড়ে দেবে, তার তিলক বর্মাকে পুনরায় এবার নেওয়ার চেষ্টা করবে, নেহাল ওয়াদ্রাকেও নেওয়ার চেষ্টা করতে পারে, যদি তিলককে পেয়ে যায় সেক্ষেত্রে নেহালকে নাও নিতে পারে। তো ওই তিলক বর্মার পারফেক্ট রিপ্লেসমেন্ট নেহাল ওয়াদ্রা। নেহাল ওয়াদ্রা একটু স্লো খেলে, বাট ভালোই ব্যাটিং করে, আমার তো ভালো লাগে নেহাল ওয়াদ্রার ব্যাটিং, ওয়াদ্রার ব্যাটিং ভালোই লাগে, বেশ সুন্দর লাগে, সুন্দর। এই গেল মুম্বাই। চেন্নাইয়ের কথা বলি, চেন্নাই হয়তো ঋতুরাজ গাইকোয়াড়কে অধিনায়ক রাখতে চলেছে, হয়তো অন্য কাউকে অধিনায়ক করবে না। আর মাথিশা পাথিরানাকে রাখতে চলেছে, আর ডেভন কনওয়েকে রাখতে চলেছে, আর ধোনি, ঋতুরাজ, এই চারজন। আর RTM দিয়ে জাদেজাকে নেয় নাকি অন্য কোনো প্লেয়ারকে নিয়ে নেয়, হয়তো থেকসানাকে নিয়ে নিতে পারে RTM দিয়ে, অথবা অন্য কে রয়েছে ভালো, সেরকম ভালো কেউ নেই। RTM Chennai কাকে নেবে এটা বোঝা মুশকিল, তার কারণ আইপিএলে নিলামে অনেক ভালো এর থেকেও প্লেয়ার আসবে, তখন তাদের হয়তো নিয়ে নিল RTM, সেক্ষেত্রে ইউজই করলো না। RTM যদি কেউ ইউজ না করে, ইউজ না করবে, কোনো অসুবিধা নেই। RTM যে ইউজই করতে হবে এমন কোনো কথা নেই, যার ইচ্ছা ইউজ করবে, যার ইচ্ছা ইউজ করবে না। কেউ চাইলে একটা করতে পারে, কেউ চাইলে দুটো করতে পারে, দুটোই থাকবে অপশানে। আর পাঞ্জাব কিংস পুরো দল ধরে ছাড়বে, আর্শদীপ সিং, স্যাম কারান এই দুজন প্লেয়ারকে ধরে রেখে সব ছেড়ে দেবে সব। আর হয়তো ধরে রাখতে পারে আরেকটা প্লেয়ারকে, আশুতোষ শর্মা, শশাঙ্ক সিং, এই দুখানা প্লেয়ারের মধ্যে একখানা প্লেয়ারকে হয়তো ধরে রাখতে পারে, হয়তো শশাঙ্ক সিংকে ধরে রাখতে পারে বা কেশব ছেড়ে দিল, দিয়ে নতুন করে দলটা তৈরি করে নিল। হরপ্রীত ব্রার ফ্রারকে হয়তো নেওয়ার চেষ্টা করে, ব্রার ভালোই খেলেছে। ঋষি ধাওয়ান টাওয়ানকে আর নেবে না পাঞ্জাব কিংস। এইভাবে পাঞ্জাব কিংস দলটা সাজাতে চলেছে। আর গুজরাট টাইটান্স শুভমান গিলকেই অধিনায়ক রাখতে চলেছে, এছাড়া মোহাম্মদ শামিকে রাখতে চলেছে, আর রাশিদ খানকে রাখতে চলেছে, মিলারকে রাখতে চলেছে। রাহুল তেয়াতিয়াকে চাইলেও রাখতে পারবে না, রাহুল তেয়াতিয়াকে ছেড়ে দিতে হবে, এবার নিলাম থেকে কিনে নিতে হবে। নিলাম থেকে কিন্তু নেওয়াটা অতটা সহজ হবে না, অন্য দলেরও কিন্তু এরকম ফিনিশার দরকার, তারাও কিন্তু নিতে চাইবে। রাশিদ খানকে ছেড়ে দিলে রাশিদ খানকে পেতো নাকি ঠিক না, ওই জন্য রাশিদ খানকে ধরে রাখতে পারে গুজরাট টাইটান্স। আর ঋদ্ধিমান শাহকে ছেড়ে দেবে, সাই সুদর্শনকে হয়তো ছেড়ে দিতে পারে, ছেড়ে দিয়ে RTM দিয়ে তুলে নিতে পারে সাই সুদর্শনকে। আর বিজয় শঙ্করকে নিলেও নিতে পারে, বলা তো যায় না, এত বছর ধরে যখন খেলেছে বিজয় শঙ্করকে শেষ অবধি খেলে দিল। বিজয় শঙ্করের ভাগ্যটাও ভালো, বিজয় শঙ্কর খারাপ খেলা সত্ত্বেও, জঘন্য খেলা সত্ত্বেও বারবার সুযোগ পায়, সেরকম একটা বাদ পড়ে না। ইন্ডিয়ান টিমের সুযোগ পায় না, বাট আইপিএলে তো সুযোগ পায়, আইপিএলে খেললে আর কিছুতে লাগে না। এবার ভারতের হয়ে খেলা একটা সম্মানের মানছি, কিন্তু তাও এখান থেকে তো টাকা যেহেতু পাচ্ছে, এই জন্য আর কি বলবো, ওটাই বেটার।
এই ভিডিওটা পোস্ট করবো কাল দুপুরে, মানে ভিডিওটা পোস্ট করতে করতে দুপুরে, এখন রাত হয়ে গেছে, ওই জন্য মানে ঘুম পাচ্ছে, কাজের দিয়ে সে এনার্জি, বললাম না এখন সময় পাই না, মানে খুবই সময় কম থাকে, এই জন্য ভিডিওটা দেওয়ার ওই জন্য দিই যখন সময়টা পাই। আর পুজোর সময় তো দেওয়াই হবে না, তখন ব্যস্ত থাকবো, আরও হবেই না, তখন আর দেবো না সেরকম একটা ভিডিও, কমই দেবো ভিডিও তখন। আর যেটা বলবো সেটা হলো, আর কাকে ছাড়া রবীন্দ্র জাদেজার কথা বলেছি, গুজরাটের আর জে লিটেলকে পুনরায় নিতেও পারে। আর উমেশ যাদব বিক্রি হবে না, আনসোল থাকবে এইসব প্লেয়ার, অনেক প্লেয়ার ভালো ভালো প্লেয়ার আনসোল থাকবে, স্টিভ স্মিথ আনসোল থাকতে পারে, জেমস অ্যান্ডারসনকে হয়তো কোনো প্লেয়ার নিয়ে নিল, রাজস্থান রয়্যালস কিন্তু নেয় এরকম, ইংল্যান্ডের এরকম যেমন জোফরা আর্চারকে কিনেছিল, জিমি অ্যান্ডারসনকে নিতেও পারে। জানি জোফরা আর্চার আলাদা কোয়ালিটি, জোফরা আর্চারকে মুম্বাই ছেড়ে দেবে, জোফরা আর্চার একটা ভালো অপশান হতে পারে যে কোনো দলের যদি খেলে, এটা ডেথ বোলিংয়ে হেভি হবে কিন্তু। এ বুমরার মতন এক সময় ভেবেছিল বুমরা আর জোফরা খেলবে, কিন্তু সেটা স্বপ্নটা সত্যি হয়নি মুম্বাই, সেটা যদি হতো তাহলে তো ভালোই হতো। ওরকম দুজন সেরা যদি বোলার থাকে, ডেথ বোলিংয়ে রান বের করা খুব মুশকিল হয়ে যায়। এই বুমরা যত ভালোই ব্যাটিং পিচ হোক না কেন, সেখানে যেয়ে কিন্তু কম রান দিতে পারে। আর হায়দ্রাবাদ টি নটরাজনকে ছেড়ে দিতে পারে, ধরে রাখবে হয়তো ট্র্যাভিস হেডকে ধরে রাখবে, হেনরি ক্লাসেনকে ধরে রাখবে, বা ট্র্যাভিস হেড আর হেনরির মধ্যে একটাকে ধরে রাখলো, আর প্যাট কামিন্সকে হয়তো ছেড়ে দিল, প্যাট কামিন্সকে হয়তো কিনে নিল, আর ওদের মধ্যে যেকে না রাখলো তাকে হয়তো RTM দিয়ে নিয়ে নিল, বা আরেকজন কোনো প্লেয়ারকে RTM দিয়ে নিয়ে নিল। মার্কো জনসন, ফাজিল ফারুকি, এদেরকে RTM দিয়ে নেবে না, আমি শিওর, এদেরকে নেবে, এদেরকে হয়তো টাকা দিয়ে কিনে নিল। এরমভাবেই দলটা সাজানো হয়, এরমভাবেই দলটা সাজাবে আমার যতদূর মনে হচ্ছে। আর অন্য কোন দল রয়েছে? রাজস্থান রয়্যালস যশস্বী জয়সওয়ালকে হয়তো ধরে রাখতে পারে, যশস্বী জয়সওয়ালকে ধরে রাখতে পারে, সঞ্জুকে ধরে রাখতে পারে, বোল্টকে ধরে রাখতে পারে, বাটলার আর পুরো ছেড়ে দেবে, দিয়ে দলটা তৈরি করবে। কুলদীপ সেন তেন যেসব প্লেয়ার, রবিচন্দ্রন অশ্বিনকে ছেড়ে দেবে, আর চাহালকে নাকি নিতে পারে আনক্যাপ, মানে চাহালকে নাকি RTM দিয়ে নিতে পারে, রিয়ান পরাগকেও RTM দিয়ে নিতে পারে। এটা আর কি রাজস্থানের বিষয়ে শোনা যাচ্ছে। আর রাজস্থান ভালো কোনো আরও বোলারদের নিতে চাইবে, হয়তো ওবেদ ম্যাকয় এদেরকে আবার পুরনো নিতে চাইবে, প্রসিদ্ধ কৃষ্ণাকেও নিতে পারে, ভালোই করেছিল রাজস্থান রয়্যালসের হয়ে, রাজস্থান রয়্যালসের হয়ে ভালোই করেছিল প্রসিদ্ধ কৃষ্ণা, কিন্তু কলকাতার হয়ে ভালো করতে পারেনি।
দিল্লি ক্যাপিটালসেরটা আগে বলে দিয়েছিলাম, আবার বলছি অক্ষর প্যাটেল আর কুলদীপকে হয়তো রিটেন করবে, আর ঋষভ পান্তকে হয়তো রিটেন করবে সেক্ষেত্রে, বা অক্ষর প্যাটেলকে ছেড়ে দিল, ছেড়ে দিয়ে RTM দিয়ে নিয়ে নিল, সেটা করতে পারে। বা সেক্ষেত্রে বেশি দাম উঠবে, অক্ষরকে রেখে দিল, পান্তকেও রেখে দিল, আর ছেড়ে দিল, ছেড়ে যদি অন্য প্লেয়ারকে দেয় তাহলে ভালো হয়, মানে কুলদীপকে ছেড়ে দেয় তাহলে বেশি টাকা উঠবে না, কুলদীপের একটা স্পিনার তো অলরাউন্ডারের বেশি দাম উঠবে। আর জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুক, স্টাবস এই দুজনকে হয়তো রিটার্ন করে নিতে পারে বিদেশি প্লেয়ার হিসেবে। সৌরভ গাঙ্গুলি কী করে, যেহেতু ডিরেক্ট সে বুঝবে কী করবে। সবই মোটামুটি তো বললাম সব দলের কথাই। লখনৌ সুপার জায়ান্টস, লখনৌটা বলা মুশকিল, লখনৌটা আমি বলতে পারছি না। লখনৌটা হয়তো KL Rahul অধিনায়ক থাকতেও পারে, নাও থাকতে পারে, তবে পুরান, মার্কাস স্টোইনিস এই দুজনকে রাখবে, তার সাথে রবি বিষ্ণোই, এই তিনজন রিটেন হবেই হবে, আমি ড্যাম শিওর হবেই। কুনাল পান্ডা ফান্ডা এদেরকে ছেড়ে দেবে, এদেরকে নেবে না, পুনরায় হয়তো কম পয়সায় পেলে নিতে পারে। ওয়াশিংটন সুন্দরকে ওদিকে ছাড়তে চলেছে হায়দ্রাবাদ, ওয়াশিংটন সুন্দরকেও আমরা অন্য দলে দেখতে পারি, আরসিবিতে পুনরায় ফিরে যেতে পারে।